কি এবারে ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে? বিটকয়েন কি কেবলমাত্র অল টাইম হাই বানাতেই থাকবে এবং আরও অনেক উপরে উঠে যাবে? এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিটকয়েনের অ্যানালিসিসের এই ভিডিওতে। আপনি যদি ক্রিপ্টোকারেন্সি নিয়ে এবার চিন্তাভাবনা না করেন তাহলে কিন্তু আপনি সত্যিই সত্যিই পিছিয়ে পড়বেন, কারণ মার্কেট কিন্তু একটা নতুন দিকে আসতে চলেছে, যেতে চলেছে, বলা ভালো যে অলরেডি চলে গেছে, শিফট হয়ে যাচ্ছে মার্কেটটা। সুতরাং আপনারা যারা বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কোনোরকম ট্রেড করেন না, তারা চিন্তা ভাবনা করতে শুরু করুন, তারা পড়াশুনো করতে শুরু করুন, তারা শিখতে শুরু করুন ক্রিপ্টোকারেন্সি কী জিনিস, ক্রিপ্টোকারেন্সিতে কেমনভাবে ট্রেড করা যায় ইত্যাদি ইত্যাদি। প্রথমেই কিন্তু সমস্ত কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বেন না, তার পরিবর্তে আগে জানুন, বুঝুন, তারপর ট্রেড করুন। কিন্তু আপনার রুচি এবার ক্রিপ্টোকারেন্সিতে হওয়া উচিত বা ক্রিপ্টোকারেন্সিতে শেখা উচিত যে কেমনভাবে ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড করা যায়। তো আমরা মাঝে মধ্যে এই বিষয়ে ভিডিও করি, আপনাদের খুব বেশি আগ্রহ নেই, কিন্তু আপনাদের আগ্রহ থাকলে কমেন্টে লিখুন, একটা একটা করে আমাদের করা যেতে পারে যাতে আপনারা অ্যানালিসিস দেখতে থাকেন। পাশাপাশি ইন্ডিয়ান মার্কেট যেমন চলছে, ক্রিপ্টোকারেন্সির মার্কেটেও আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি যে কি বিটকয়েন কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। বিটকয়েন খুব দুর্দান্ত একটি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে মার্কেটটি এবং একটি সুন্দর ব্রেকআউট প্যাটার্ন কিন্তু তৈরি করেছে। আমি এই প্যাটার্নটি তৈরি হওয়ার আগেই কয়েকদিন থেকেই মনে মনে ভাবছিলাম যে বিটকয়েনের অ্যানালিসিস অনেকদিন করা হয়নি, এটা করা কিন্তু অত্যন্ত জরুরি, এটা করব। কিন্তু ততক্ষণে আমি দেখলাম যে মার্কেটে কি এসছে না, আমাদের ব্রেকআউট চলে এসেছে এবং তারপর একটি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তো আগে এটি ডেলি টাইম টাইম ফ্রেমে আমরা বিটকয়েনের অ্যানালিসিস করব, কিন্তু অনেকগুলো টাইম ফ্রেমে। কীরকম, যারা ট্রেড করেন, যারা ছোটোখাটো ট্রেড নেবেন তাদের জন্য পনেরো মিনিটের ব্যবস্থা রয়েছে, পনেরো মিনিট অ্যানালিসিস করব। যারা এক ঘন্টা টাইম ফ্রেমে করতে চান, এক ঘন্টা টাইম ফ্রেমে ফোর আওয়ারে, এবং তারপর হচ্ছে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে প্রথমে দেখি যে ব্রেকআউটটা কেমনভাবে এসেছে এবং তারপর আমরা ছোটো টাইম ফ্রেমে ধীরে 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 যাব। দেখুন, যদিও আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটি দিয়েছিলাম, কারণ ক্রিপ্টো নিয়ে টেলিগ্রাম চ্যানেলের একটি আলাদা গ্রুপ আমার আছে, যেখানে আপনাদের চাহিদা মতো আপনাদের যদি ইচ্ছা থাকে যে এর অ্যানালিসিসটা স্যার দেন, তাহলে আমি চার্ট প্যাটার্নটা এঁকে দিই আপনাদের মতো অনুযায়ী, বা আমার যখন সময় হয় তখন কিন্তু আমি দিই। তো এই গ্রুপে আপনারা জয়েন করতে পারেন ইচ্ছা হলে পরে, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে ডেল্টা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ আমি এই যে অ্যানালিসিসটা করছি এগুলো কিন্তু সব ডেল্টা এক্সচেঞ্জের সাপেক্ষে করছি, ডেল্টা এক্সচেঞ্জ ইন্ডিয়ার সাপেক্ষে। যদিও টোটাল ব্যাপারটা একই রকমই হবে, কিন্তু দামের একটুখানি হেরফের হবে। তো আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ইচ্ছা করলে পরে করতে পারেন বা আমাকে মেল করতে পারেন, আমি লিঙ্ক আপনাকে পাঠাবো। তো চলুন ভিডিওটা শুরু করি এবং ভিডিওটাকে দেখার চেষ্টা করুন। দেখুন দেখুন এইভাবে আমি একটা ট্রেন্ড লাইনকে এঁকে রেখেছিলাম।
সরি একটি লেভেলকে এঁকে রেখেছি এবং এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে রেখেছি। এই ট্রেন লাইনটা ব্রেকআউট হবার ব্রেকআউট হয়েছে এবং হবার পর দেখুন ওয়ান কাইন্ড অফ রিটেস্টের মতো জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। যদিও রিটেস্ট হতে এখনও কিছুটা পরিমাণ বা এটা রিটেস্ট করতে আরোটা জায়গা কিন্তু এখনও পর্যন্ত আছে। এখানে কিন্তু একজন বড় দাদা রয়েছেন যিনি কিন্তু মার্কেটকে ফেলেছিলেন। তো এই এর প্রভাবকে ভেঙে কিন্তু মার্কেট উপরে ক্লোজ করেছে এবং এটি ছিল অল টাইম হাই। সেই অল টাইম হাইয়ের উপরেও কিন্তু মার্কেট টাচ করেছে এবং সেখান থেকে মার্কেট নেমে এসেছে। তো মনে করা হচ্ছে যে এখান থেকেই যখন টাচ করলো এবং উপরের দিকে ওঠার চেষ্টা হচ্ছিল, তখনই কিন্তু ভাবা হচ্ছিল মার্কেট হয়তো এবার একটা বড় আপমুভ দেবে এবং সেই আপমুভটা দিল। কি দেখে আমি ভেবেছিলাম? হ্যাঁ, ভেবেছিলাম দেখুন এখানে কীরকম একটা প্যাটার্ন তৈরি করেছে, পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের মতো ওয়ান কাইন্ড অফ তৈরি হচ্ছে এবং এটাকেই কিন্তু ভেঙে মার্কেট উপরে গেছে। এখন বিটকয়েনের ভবিষ্যৎ কিন্তু ভালো লাগছে এই মুহূর্তে, কিন্তু বিটকয়েন এটি মনে রাখতে হবে, তার আগে এটাকে সাস্টেন করতে দিন, তাহলে কিন্তু আরও উপরের দিকে যেতে পারে। আমরা প্রথমেই সিম্পল মুভিং অ্যাভারেজকে নিয়ে একবার দেখি। এখানে মনে রাখবেন দুটি মুভিং অ্যাভারেজকে আমি ব্যবহার করছি, সিম্পল মুভিং অ্যাভারেজ ফিফটি এবং simple moving average two hundred. তো দুটোরই ওপরে রয়েছে, সুতরাং বুলিশ। এর অনেক আগে থেকে এটাকে বাই করা উচিত ছিল আপনার। এখনও পর্যন্ত কিন্তু এ এর উপরে রয়েছে, এ যদি ভাঙে তাহলে এখান থেকে সাপোর্ট নেবে এবং তারপর এখানে সাপোর্ট নেবার গল্প। কিন্তু এই মুহূর্তে বুলিশ প্যাটার্ন তৈরি হচ্ছিল, এরকম জায়গাতে যেহেতু ভাবছিলাম এটাকে ব্রেকআউট দিয়েছে এবং দাঁড়িয়ে রয়েছে। আমি তো ডেলি টাইম ফ্রেমে এখানে বুলিশ আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো এ নিয়ে কোনো কথাই হবে না যেটা বুলিশ। আমি এটাকে বন্ধ করে দিচ্ছি এবং তার পরিবর্তে একটি ইন্ডিকেটার, যে ইন্ডিকেটারটি আমার ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটারটাকে একবার চালু করছি। চালু করার পর আমি দেখাচ্ছি সেটার নাম হচ্ছে আনরাইভেলড। সে বাইং দিয়েছিল বহু আগে, সে বাইং দিয়েছিল বহু আগে উনসত্তর হাজার নশো উনিশ, উনসত্তর হাজার নশো উনিশে সে বাইং দিয়েছে, যে লেভেলটি এখান থেকে পেরোয় এবং পেরিয়ে পেরিয়ে দেখুন এখানে নয় দশ লেভেলে টাচ করে, একের পর এক নয় দশ। কেন আমি দেখাচ্ছি তার কারণ রয়েছে, সে কারণটা বলছি একটু পরে আমাদেরকে। দেখুন নয় দশ লেভেল উপর পর্যন্ত গেছে, তারপর নিচে নামিয়ে কিন্তু আবার এই দুটি লেভেলে ছয় সাত লেভেল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার নয় দশ লেভেলে গেছে, আবার সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করেছিল, মার্কেট পড়েছে তিন চার লেভেল পর্যন্ত, তারপর নিচে এসেছে একদম ডট টু ডট। দেখুন দু নম্বর লেভেল, যেখানে আমাদের লেখা ছিল মাস্ট বাই রিজিয়ন, যার উপরে মাস্ট বাই রিজিয়ন লেখা আছে, দেখুন এই দেখুন মাস্ট বাই রিজিয়ন। তো মাস্ট বাই রিজিয়নের একদম ওই প্রান্ত থেকে নিফটি এসেছে, এই সরি বিটকয়েন এসেছে এবং বিটকয়েন তারপরে উপরের দিকে বিটকয়েন গেছে, একটি লেভেল থেকে একটি লেভেল আর একটি লেভেল এইভাবে সে মুভ করেছে।
যখন নিচের দিকে আসছে তখন সে কিন্তু সাপোর্ট নিচ্ছে, নিচের দিকে যখন আসছে সে সাপোর্ট নিচ্ছে আট নম্বর লেভেলে। এবারে কিন্তু নয় দশ লেভেলকে বার করে গেছে। এখন এক লাখ চোদ্দো হাজার একশো কুড়ি এখানে টার্গেট এগারো আছে, এই দাগটি কোনো কারণে আসছে না। এখানে টার্গেট নাম্বার এগারো এক লাখ চোদ্দো হাজার একশো কুড়ি এই লেভেলে রয়েছে আপনার এগারো নম্বর টার্গেট, টার্গেট ইলেভেন। টার্গেট বারো রয়েছে, বারো এক লাখ বাইশ হাজার আপনার হচ্ছে এক লাখ বাইশ হাজার, হ্যাঁ এক লাখ বাইশ হাজার তিনশো সাতাত্তর, এক লাখ বাইশ হাজার তিনশো সাতাত্তর পয়েন্ট হচ্ছে টার্গেট টু। তো এই টার্গেট পর্যন্ত আমরা ইলেভেন পর্যন্ত টার্গেট তো প্রথমে ভাবতেই পারি, যেহেতু এখানে বেরিয়ে গেছে ইলেভেন টার্গেট টাচ করবে এবং তারপর আমাদের টার্গেট বারো হবে। সুতরাং এটি কেন দেখালাম না, এই ইন্ডিকেটর অনুযায়ী যখন এত ভালোভাবে এটি কাজ করেছে তখন আপনাদের মধ্যে বিশ্বাস হতে পারে এবং এটি ভবিষ্যতে যদি একটি লেভেল থেকে আরেকটি লেভেল পেরোয় তাহলে এই লেভেল পর্যন্তও কিন্তু যেতে পারে, যেটি প্রায় এক লাখ তিরিশ হাজার পর্যন্ত টার্গেট দেখাচ্ছে। তাহলে আপাতত আপনাদের কাছে টার্গেট ইলেভেন যার ডেটা এখানে, টার্গেট টুয়েলভ যার ডেটা এটা, এবং টার্গেট থার্ড আপনার হচ্ছে তেরো চোদ্দো লেভেল সেটি হচ্ছে একশো তিরিশ। এই পর্যন্ত কিন্তু আমাদের ভিউ রয়েছে অল্প অল্প করে। আপনি যদি এভাবে এবার দেখার চেষ্টা করেন দেখার চেষ্টা করেন সরি আমার বলতে ভুল হয়েছে যে অল টাইম হাইকে কিন্তু এখন পর্যন্ত ক্রস করতে কি পেরেছে, দেখি ক্রস করতে পেরেছে কি পারেনি। হ্যাঁ ক্রস করে গেছে অল টাইম হাইকে, কোনো সন্দেহই নেই, অল টাইম হাইকে ক্রস করেছে আমার যেন মনে হলো। যাই হোক, এখানে আপনি একবার তাকিয়ে দেখুন, এখানে একবার তাকিয়ে দেখুন, এটা যেন মনে হচ্ছে না একটা ডব্লু প্যাটার্নের মতো এরিয়া তৈরি করেছে এবং একে ভেঙে মার্কেট উপরের দিকে যাবে, এমন ধরনের একটা চিন্তাভাবনা হতে পারে কি হতে পারে না, একটা চিন্তাভাবনা হতে পারে। তো যাই হোক, এটি আপনাদেরকে দেখালাম একটি ইন্ডিকেটর, এবং আরেকটি ইন্ডিকেটর আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যেটি বাইসেল সিগন্যাল জেনারেট করে, তার সাপেক্ষে যদি আমরা দেখি তো সেটা আপনাদেরকে কি দেখাচ্ছে, সেটা রিসেন্ট যে লেভেলে বাই দিয়েছিল সেটা ছিল এক লাখ আট হাজার দুশো চব্বিশ, যে লেভেল থেকে আমি বারবার আপনাদের সঙ্গে ভিডিও করার চেষ্টা করছিলাম বা বলছিলাম, কেন করছিলাম এই জন্য এই লেভেলের উপরে বাই দেওয়ার চেষ্টা করেছে, এখান থেকে মার্কেট উঠতে শুরু করেছে এবং দেখুন এই লেভেল থেকে সুন্দর সাপোর্ট নিচ্ছে। যাই হোক, এখান থেকে উঠতে শুরু করে সে টার্গেট টু টাচ করে দিয়েছে এবং টার্গেট টু টাচ করার পরে সে নিচের দিকে আসার চেষ্টা করছে, এলে পরে এবার সে টার্গেট তিন চারে, যেটি হচ্ছে এক লাখ তেরো তেরো পর্যন্ত এবং তারপরে এক লাখ সতেরো পর্যন্ত, মাঝে কিন্তু একটা লেভেল টার্গেট লেভেল পাঁচ আছে কিন্তু সেটা দেখায়নি, তিন চার ছয় সাত পাঁচ লেভেল একটি আছে, যাই হোক, তো আপনি বুঝতে পারলেন যে দুটি ক্ষেত্রে কিন্তু বাই দিয়েছে এবং তার আগে দেখুন হিউজ হিউজ কি হয়েছে, সংঘর্ষ হিউজ হয়েছে, buy sell buy sell buy sell, buyers এবং সেলারদের মধ্যে প্রচুর ঝগড়াঝাটি হয়েছে। তারপর কিন্তু সে একটা ফ্রি হয়েছে, ফ্রি হওয়ার পরও একটা রিটেস্ট করার মতো করছে এবং তারপর আমরা দেখতে পাবো যে উপরের দিকে যাচ্ছে কি যাচ্ছে না, বলা যায় না, এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে। তাহলে এই দুটি লেভেলের সাহায্যে ডেলি টাইম ফ্রেমে আপনারা কিন্তু অনায়াসে দেখলেন যে মার্কেট কি কথা বলছে। এবারে চলে আসুন চার ঘন্টা। যারা পনেরো পুরনো অ্যানালিসিস দেখেছেন তারা জানেন, বা টেলিগ্রাম গ্রুপে যদি আপনি থেকে থাকেন তাহলে আপনি জানবেন যে এখানে এই চার ঘন্টা টাইম ফ্রেমের এই লেভেল কিন্তু আমি অনেকদিন আগে এঁকেছি এবং সেই লেভেলগুলো দেখুন মেনে চলছে এবং মার্কেট এক্স্যাক্টলি আজকে যে আজকে বা কালকে বা পরশু তিন চার দিন আগে যে জায়গাটিতে পৌঁছেছে সেখান থেকে মার্কেট কিন্তু দেখুন একদম ডট টু ডট রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়ে আসছে। এখন আমরা আশা করতে পারি এই লেভেল পর্যন্ত আসবে। এই লেভেলে আসার পর কিন্তু কেনাটা বুদ্ধিমানের কাজ হবে এবং এখানে দেখুন একটি পরিষ্কার ডব্লু প্যাটার্ন তৈরি করেছে এবং তারপর গেছে যেন রিটেস্ট হওয়ার জন্য আসছে এবং রিটেস্ট হওয়ার পর যদি এর উপরে সাস্টেন করে বা যদি বুলিশ সিগন্যাল দেখা যায় তাহলে পরে কিন্তু আমরা কেনাকাটির কথা ভাবতে পারি। যদি চার ঘন্টা টাইম ফ্রেমে আমাদের ওই যে আগের যে ইন্ডিকেটার তাকে যদি ব্যবহার করি তাহলে কি জিনিস দেখাবে, সেটি আনরাইভেলডকে যদি ব্যবহার করি তাহলে কি দেখাবে, সে সবে মাত্র দেখুন সবে মাত্র কিন্তু সে কি দিয়েছে, মানে একটা বাই লেভেল দেওয়ার চেষ্টা করেছে, একটা বাই লেভেল দেওয়ার চেষ্টা করেছে। এর উপরে গেলে পরে আপনি বায়ের কথা ভাবতে পারেন। আচ্ছা, আমরা যদি এখানে এই সিগন্যাল ইন্ডিকেটরটাকে ব্যবহার করি, তো সিগন্যাল ইন্ডিকেটরটার লেভেল কি অনুযায়ী দেখি, দেখুন সিগন্যাল ইন্ডিকেটর যেখানে বাই দিয়েছিল তারপর থেকে সে কিন্তু পাঁচ নাম্বার টার্গেট পর্যন্ত হিট করেছে এবং পাঁচ নাম্বার টার্গেটের উপরে দেখুন আর ক্লোজ করেনি। তাহলে ক্লোজ করলে পরে আমরা এটা কথা ভাবতাম। এখন সে দাঁড়িয়ে রয়েছে তিন এবং চার। এখন তিন চার লেভেলে যদি সাস্টেন করে যায় বা সাপোর্ট নিয়ে নেয় তাহলে আবার উপরের দিকে যাবে, আর একে যদি ভেঙে নিচের দিকে নেমে যায় তাহলে একটি লেভেল থেকে আর একটি লেভেলের জন্য আপনি ভাবনা চিন্তা করতে পারেন। যাক, এখানে ক্লাউডও রয়েছে, সেই ক্লাউডের এখানে কিন্তু একটা সাপোর্ট নেবে এবং হয়তো একটা বাউন্স ব্যাক আসতে পারে এখান থেকে হালকা হলেও। তো আমরা সেটা দেখব। চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখলাম যে আমাদের লেভেল আপাতত রয়েছে। আমরা ভবিষ্যতে এটিকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো এবং আপনারা যদি আগ্রহী হন তাহলে আপনাদেরকেও আপডেট করে দেবো। এবারে দেখুন যদি এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি দেখেন, এক ঘন্টা টাইম ফ্রেমেও আমাদের আঁকা ছিল এবং সেক্ষেত্রেও যদি আনরাইভেলড আমরা ব্যবহার করি তাহলে কি দেখব, আনরাইভেলডও কিন্তু একটু আগে একটু আগে নয়, আনরাইভেলড কিন্তু এখানে বাই অ্যাবাভ দিয়েছে। এখন এর উপরে যদি বাই অ্যাবাভ হয় তাহলে টার্গেট অনুযায়ী চলবে। তো ঠিক আছে, এখানেও যদি আপনি সিগন্যাল ইন্ডিকেটরকে ব্যবহার করেন তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু রিসেন্টলি সে একটা সেল দিয়েছে এবং সেল সিগন্যাল জেনারেট হওয়ার পর অলরেডি আমরা কিন্তু টার্গেট টুকে অ্যাচিভ করে নিয়েছি। তাকে দেখুন বাই হওয়ার পর একদম এক্স্যাক্টলি টার্গেট টুকে টাচ করে সেখান থেকে সে কী করছে না, এটি যেহেতু উপর থেকে আসছে সুতরাং সে একটা পুল ব্যাক নিচ্ছে। তাহলে এর লেভেলের উপরে আপনি বিক্রি করতেন এবং এক ঘন্টা টাইম ফ্রেমে আপনার টার্গেট টু কিন্তু অ্যাচিভ হয়ে গেল।
আপনি একটু বাঁ দিকে দেখুন। সুতরাং এক ঘন্টা টাইম ফ্রেমে, যত ছোট টাইম ফ্রেমে যাবেন তত তো বাইসেল বাইসেল ঘটনা ঘটবে। সুতরাং এক লাখ দশ হাজারের থেকে বেশি করে আপনি কিন্তু চারশো পাঁচশো পয়েন্টের একটা মুভ কিন্তু অনায়াসে বিটকয়েনে কিন্তু দখল করে নিতে পারতেন ইন্ডিকেটরের সাহায্যে। তার আগে কিন্তু সে বাই দিয়েছিল এবং বাই দিয়ে কিন্তু টার্গেট ফুলফিল হয়েছে আমরা দেখেছি। যদি আমরা একটু দেখি যে টার্গেট কী করে ফুলফিল হয়েছে বা এই লেভেলে কী থাকতো, তার জন্য আমি কি করলাম না, আমি একটুখানি বন্ধ কেটে দিলাম, তাহলে দেখবো যে এই লেভেল অনুযায়ী এটা টার্গেট আসে কি আসে না। দেখুন টার্গেট আপনি পেয়ে গেছেন, এটা তেরো চোদ্দো লেভেল এবং এর উপরেও কিন্তু ইন্টারমিডিয়েটস লেভেল আছে, অনেক ছোটো ছোটো লেভেল, সেটাকে টাচ করলে পরেও কিন্তু আপনি টার্গেট টুগুলোকে আপনি পেয়ে যাবেন। দেখুন, এবং তার মাঝে যদি ইন্টারমিডিয়েটস লেভেলকে দেন তাহলে আপনি লেভেল পাবেন যেখান থেকে আমাদের কি হয়েছে দেখুন ফুলফিল হয়েছে। ছোটো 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 ভাগে ভাগ করা আছে ইন্টারমিডিয়েটস লেভেলগুলো, কারণ একদম অ্যাকুরেট লেভেলকে ধরবার জন্য। ঠিক আছে, তাহলে আপাতত আমরা এখানে কি দেখলে পেলাম, এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখলাম একটা বিয়ারিশ মুভ হয়েছে। এখানে এক ঘন্টা টাইম ফ্রেমকে যদি দেখেন তাহলে এখানেও কিন্তু একটা পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি হচ্ছে, বিউটিফুল প্যাটার্ন তৈরি হয়েছে। এখন সে প্যাটার্নটাকে তার উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং সেই অনুযায়ী আমরা ট্রেড নেব। আমরা যতক্ষণ পর্যন্ত না এর উপরে বেরোবে ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ হতে পারবো না। আবার এই জায়গাটাতে আপনি ভাবনা চিন্তা করতে পারেন যদি আসে এবং সাপোর্ট নিয়ে যায় এখানে, তা আপনি নিশ্চিতভাবে পেতে পারেন আবার একটা সুযোগ। যাই হোক, এবারে চলুন আমরা যারা পনেরো মিনিট টাইম ফ্রেমে জানতে চান তাদেরকে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি দেখানোর চেষ্টা করছি। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন একটা দীর্ঘ জায়গা জুড়ে একটা আপমুভ দেওয়ার পরে দীর্ঘ জায়গা জুড়ে সে কিন্তু রয়েছে। এটাকে যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনি একটা ট্রিপল প্যাটার্নের মতো করে ভাবতে পারেন, ট্রিপল বটম প্যাটার্ন আপনি কিন্তু ভাবতে পারেন, যেখান থেকে মার্কেট কিন্তু একটা কি করছে, একটা প্যারালাল চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু মার্কেট যাচ্ছে, উপরে যাচ্ছে নিচে নামছে, উপরে যাচ্ছে নিচে নামছে, উপরে যাচ্ছে নিচে নামছে, উপরে গেল নিচে, এবার কিন্তু আর ততটা তুলতে পারলো না। এখন এটাকে যদি ব্রেক করে দেয়, কারণ বিয়ারিশ বেশি হচ্ছে, এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে আমরা ভাবনা চিন্তা করতে পারি। আজকের লেভেলটা কেমন করে থাকা উচিত এটা করার জন্য আপনি মার্কেট লেভেলকে দেখতে পারতেন এবং মার্কেট লেভেল ইন্ডিকেটরের সাহায্যে সবে মাত্র দেখুন যে এটি হচ্ছে ইন্টারডে যারা করবেন, যারা ভাবনা চিন্তা করবেন, এর উপরে ওঠেনি, এর নিচে নামেনি, এবার কিন্তু এর নিচে যদি ক্লোজিং দেয় তাহলে আমরা কিন্তু এটার জন্য ভাবনা চিন্তা করতে পারি। তো আমরা দেখতে পাবো অলরেডি আমাদের এখান থেকে ভাবনা চিন্তা করতে হতো, কারণ রেজিস্ট্যান্সে সেল করতে হয় আর সাপোর্টে বাই করতে হয়। তো যাই হোক, সাপোর্টকে ভেঙে আবার নিচের দিকে যদি ক্লোজিং দেয় তাহলে রিটেস্টে আপনি এটাকে সেল করতে পারেন একটা টার্গেট রেখে। যদিও এদের মাঝে ইন্টারমিডিয়েট টার্গেট রয়েছে, যেগুলোকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হন তাহলে ইজিতে পেয়ে যাবেন, আর নচেত প্রত্যেকটা ছবি ছবি করে লেভেল আঁকা কিন্তু কঠিন হয়ে পড়বে। তো যাই হোক, এটি হচ্ছে ইন্টারমিডিয়েটস লেভেল।
সরি ইন্টারডে লেভেল। তো যতক্ষণ পর্যন্ত না এই লেভেলের উপরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি বড় রকম বুলিশ হতে পারছেন না। এটির নিচে কিন্তু মনে রাখবেন এখানে একটি জোন আছে, সেই জোন থেকেও কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেটটা উপরের দিকে চলে যেতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বিটকয়েনের অ্যানালিসিস। আশা করি বিটকয়েনের অ্যানালিসিস আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।